আসসালামু আলাইকুম। এই চালটা আমার বড় বোনের কাছে নিয়েছি, কারণ বড়াপা দিয়েছে। এই চালটা হলো খুদের চাল। আজকাল তো খুদের চাল পাওয়াই যায় না। আমার অনেক দিন ধরে খুদের ভাত খেতে ইচ্ছা করছিল। আমার মা অনেক, মানে প্রায় সময় আমাদের খুদের, আমার খুব পছন্দ ছিল, আর এটা খুদের চালের ভাত রান্না করে দিত সকালবেলায়। তো আমরা তো আসলে সকালবেলায় হয়ে ওঠে না অনেক কিছুই। আর যেটা করতেছি এটা হলো খুদের চাল। এটাকে হালকা হলুদ ভালো করে ধুয়ে, কারণ কুড়া থাকে, ভালো করে ধুয়ে নিয়েছি। নেওয়ার পরে একটু হলুদ দিয়ে মিশিয়েছি। মিশানোর পরে এখন দেখেন পেঁয়াজ, অনেক পেঁয়াজ, এই পেঁয়াজগুলো দিয়ে মাখাবো। হ্যাঁ, অনেক পেঁয়াজ, এই পেঁয়াজগুলো দিয়ে পুরো মাখাবো। মাখানোর পরে কিচ্ছুই না, এরপরে অনেকগুলি বড় রসুন দিব। হ্যাঁ, এখন এই আস্ত রসুনগুলো দিলাম। এটাই হলো টেস্টের বেশি, মানে টেস্ট লাগে বেশি আর কি। আমি আসলে আজকে এত ব্যস্ত ছিলাম, যার জন্য আমার রান্না করতে একটু দেরি হয়ে যাচ্ছে। এগুলো কাঁচামরিচ সব গাছের, জমির কাঁচামরিচ। তো বেশি দিলাম একটু, কারণ কেউ ঝাল কম খায়, কেউ বেশি খায়। খুব বেশি কিছু দেওয়া লাগে না, অল্প একটু জিরে না দিলেও চলে, দিলেও চলে। তারপরেও আমি অল্প একটু জিরা বাটা দিলাম, খুবই সামান্য রসুন বাটা, ব্যাস। এবার আমি মাখিয়ে ফেললাম। মাখানোর পরে হাঁড়িতে তেল দিলাম, এটা যথা সামান্য তেল। এবার হ্যাঁ, আস্তে করে বসাই দিলাম। এটা ধোয়া না? যেটা একটা বড় বৈশিষ্ট্য, এটা হলো পুঁই শাক। এটাও আর কি গাছের বৈশাখ, পুঁই শাক, সরি বৈশাখ বলছি, সরি, এটা গাছের পুঁই শাক নিজেদের। তো এটাও আমি দিয়ে দিলাম ওর সাথে। মানে এই যে হ্যাঁ দিচ্ছি, দাঁড়াও।
এটা এবার আমি নাড়াচাড়া করলাম। হ্যাঁ, নাড়াচাড়া করে একটু, হ্যাঁ, এবার এটা একটু কষাতে দিলাম। এর খুদের ভাত আর কি করো? ও আচ্ছা, এবার আমি খুদের চালের পানি দিলাম। খুদের চালের ভাতে আবার বেশি হলুদ দেওয়া যায় না, গন্ধ বেরোয়। তারপরে আমি আজকে শাক দিয়ে খাবো বলে আমরা, মানে আমি না, মানে আমরা সবাই, এবার এটা পানি দিয়ে ঢেকে দেব। আর কিচ্ছু লাগবে না, মশলা বেশি দেওয়া লাগে না। আসলে কি, অনেকে ভাবে কি তরকারিতে বা খাবারে মশলা দিলে বুঝি অনেক টেস্ট হয়, কিন্তু অনেক সময় গন্ধ হয়ে যায়, সেগুলি খাওয়াও যায় না। তো অল্প মশলায় বা অল্প ইসেতে মানে খুব সিম্পলভাবে ভালোভাবে খাবার খাওয়া যায়। অনেক বছরের আকাঙ্ক্ষিত আমার খুদের ভাতটা দেখেন হয়ে গেল। এটা একদম কাটা সব কিছু দিয়েই রান্না করা। খুবই একটা সুন্দর পরিবেশন করব, সুন্দরভাবে পরিবেশন করব আর কি। এটা হয়ে গেল, আলহামদুলিল্লাহ।